আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন আছি মিশরি কালেকশন, আর মিশরি থেকে নিত্য নতুন ডিজাইনের দেখাবে আজকে আমাদের শীতের কালেকশন।
শীতের কালেকশন।
ভাইয়া আজকে কি কালেকশন দেখবো?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকতেছে বাবুদের গেঞ্জি, অর্থাৎ আপনার সোয়েটারের মতো আর কি, কিন্তু এগুলো পাতলা, বেশি মোটাও না, হালকা শীতের জন্য খুবই সুন্দর হবে,
আচ্ছা, হ্যাঁ ভাইয়াদের কাছে অনেক কালেকশন আছে, দেখেন এই যে এটা হুডি সিস্টেম,
খুবই গর্জিয়াস। দেখেন এগুলো একটা একাদম সুন্দর। এই যে একটা মাল কিনতে গেলে সর্বনিম্ন 1500 টাকা কিনতে হবে, সেগুলো পাওয়া যাচ্ছে মাত্র 200 টাকায়।
মিশরি থেকে সম্ভব এটা হুডি সিস্টেম মাত্র 200 টাকা।
খুবই সুন্দর, এই যে দেখেন একদম হুডি আছে, অনেক গর্জিয়াস। এগুলো কিন্তু 8 বছর 10 বছরের বাবুর জন্য এটা নিতে পারবেন। এর পাশাপাশি আপনি ধরেন 5, 4 এরকম বয়সেরও আছে, যার যেরকম সাইজ লাগবে, যার যেরকম মাপ লাগবে অবশ্যই ভিডিও কলে যোগাযোগ করবেন।
আচ্ছা, সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক অনেক কালেকশন আছে। হ্যাঁ,
দেন কত সুন্দর একদম গর্জিয়াস কালেকশন। এগুলো থাকবে মাত্র 200 টাকা পিস,
মাত্র আজকে ভিডিওতে যা দেখবো সবই 200।
খুবই গর্জিয়াস, একদম ইউনিক। দেন কত সুন্দর। আর এগুলো কিন্তু একদম ফ্রেশ, এগুলো কিন্তু কোনো স্পট নাই।
এখানে যেটা দেখবেন সেটাই 200,
আমাদের যা দেখবেন এক পিস করে আমাদের কাছে আছে, আমরা দ্বিতীয় পিস দিতে পারবো না।
কোনো দাগ চেরা ফাটা কোনো কিছু নাই। আর স্ক্রিনে তো নাম্বারে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
এগুলো একদম গার্মেন্টস কোয়ালিটি, গার্মেন্টস কোয়ালিটি আমরা একটু কম দামে পাইছি, এই জন্য কম দামে দিতে পারতেছি। খুবই সুন্দর, এই যে দেখেন, জি একদম হুডি, মাত্র 200 টাকা।
এই যে এটা দেখেন, এটা হুডি সিস্টেম, অনেক সুন্দর। একটাই কিনতে গেলে 1500-1600 টাকা লাগবে, ভাইয়ারা অফারে দিয়ে দিচ্ছে 200।
যারা এগুলো কেনাকাটা করেন, ব্যবহার করান, তারা অবশ্যই দাম জানেন। আমরা দিয়ে দিচ্ছি একদম অফার মূল্য। এগুলো সবগুলোর সঙ্গে প্রায় হুডি আছে, খুবই সুন্দর, মাত্র 200 টাকা পিস,
এই যে
খুবই সুন্দর,
এই ভিডিওতে যা দেখবেন সবই 200। আর ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। এই যে দেখেন, এটা হলো রেড কালারের মধ্যে, আর ভিতরের পার্টটা দেখেন, এগুলো কিন্তু অনেক সুন্দর কাপড়, ঠিক আছে।
খুবই সুন্দর, এক
এগুলো আপনার 200, মাত্র 200 টাকা পেয়ে যাচ্ছেন মিশরি থেকে, দাম বাম্পার অফার।
মাত্র 200 টাকা, খুবই সুন্দর। দেখেন যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করতে হবে, কি কারণে এগুলো যা দেখবেন এক পিস করে পাবেন।
এটা গোল গোল জামা সিস্টেম, এটা এটা আপনার 3.5 বছর 4 বছর বাবুদের জন্যও হবে এটা।
আমাদের এগুলো এক পিসের বেশি আমরা দিতে পারবো না। খুবই সুন্দর, একদম ইউনিক ডিজাইন, নিত্য নতুন একদম আমাদের এগুলো, খুবই গর্জিয়াস।
এই যে 8-9 বছর বাবুদেরও এটা হবে। এই যে চেন সিস্টেম হুডিওয়ালা আছে, এটাও 200।
যা পাবেন এই ভিডিওর মধ্যে যা পাবেন সব 200 টাকা পিস। সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম। খুবই সুন্দর, সারা বাংলাদেশে 150 টাকা ডেলিভারি চার্জ। আর 150 টাকা পাঠানোর পর যার যে কটা ইচ্ছা নিতে পারবেন। আমাদের এই নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, আপনারা অবশ্যই ভিডিও কলে যোগাযোগ করবেন। যার যেরকম একটা মাপ লাগবে, পছন্দ যেটা হয় ওটাই নিতে পারবেন।
বলে দিবেন ভাইয়াদেরকে, বলে দিলে ভাইয়ারা ওই মাপেই দিয়ে দিবে।
মাত্র 200 টাকা পিস, খুবই সুন্দর,
যেটা নেবেন ভিডিও থেকে যেটা নেবেন মাত্র 200।
মাত্র 200,
এই যে এটা দেখেন, জাস্ট লাইক আ ওয়াও।
খুবই ইউনিক।
এলে যা দেখবেন আনকমন, ঠিক আছে, এক পিস করে ভাইয়াদের কাছে,
এগুলো কিন্তু এক পিস করে, আমাদের এগুলো গার্মেন্টস কোয়ালিটি তো, এই কারণে আমরা এক পিস করে পাইছি, দ্বিতীয় পিস দিতে পারবো না।
এই জন্য ভাইয়ারা অফারে দিয়ে দিতে পারতেছে।
কারণ এগুলো একটা মার্কেটে কিনতে গেলে সর্বনিম্ন মনে হয় 800 1000 এরকম কিনতে হবে, সেগুলো পেয়ে যাচ্ছেন অনলি 200 টাকায়।
মাত্র 200।
খুবই সুন্দর।
খুবই গর্জিয়াস।
এই যে এটা দেখেন অনেক সুন্দর, এটা আপনার 5-6 বছর বাবুদেরও হবে।
যার যেটা ভালো লাগে খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এই যে এটা দেখেন, এটা মেয়েদের, 6-5 বছর বাবুদেরও হবে।
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি। খুবই সুন্দর। অবশ্যই যোগাযোগ করবেন, খুবই দ্রুত অর্ডার করতে হবে। কি কারণে এগুলো কিন্তু এক পিস করে পাবেন।
হ্যাঁ
যারা পরে অর্ডার করবেন অবশ্যই ভুল করবেন, কি কারণে যারা আগে অর্ডার করবেন তারা ভালো কিছু পাবেন।
হ্যাঁ,
খুবই সুন্দর। এই কারণে যারা নিবেন খুবই দ্রুত ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে অর্ডার করতে হবে।
আমি ভাইয়াদের লোকেশনটা দিয়ে দিব।
কি কারণে এগুলো এক পিস করে আছে।
এটা হলো মেশরি কালেকশন, রেলের Alamin hawkers market, Bogura. Phone number 01919779962। আজকে ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।